পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাই, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখনও পর্যন্ত রিচা ঘোষকে নিয়ে একটা কথা বলেনি। আমাদের বাঙালি মেয়ে ভাই, বঙ্গকন্যা রিচা ঘোষ ভারতবর্ষের মহিলা ক্রিকেট টিমের টপ ফিনিশার, সেরা ফিনিশার রিচা ঘোষ, তাকে নিয়ে এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কোনো কথাই বলেনি, না কোনো শুভ কামনা জানিয়েছে, না ভালোবেসে দুটো কথা বলেছে রিচা ঘোষের জন্য। এখনও পর্যন্ত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কোনো কথাই বলেনি ভাই, কোনো কথা বলেনি। যেই রিচা ঘোষ কিনা ভারতবর্ষের টপ ফিনিশার ভাই, ফাইনালে গিয়ে দুর্দান্ত চৌত্রিশ রান করেছে, দুর্দান্ত ফিনিশিং দিয়েছে, কিন্তু সেই মেয়েটাকে নিয়ে এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কোনো কথা বলেনি। যেই মেয়েটা কিনা আমাদের পশ্চিমবাংলার গর্ব, আমাদের পশ্চিমবাংলাকে উজ্জ্বল করেছে সারা বিশ্বে, কিন্তু তবুও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রিচা ঘোষকে নিয়ে কোনো কথা বলবে না। কেননা তার মতে মেয়েরা রাত্রিরে বেরোতে পারবে না, আর রিচা ঘোষ রাত্রির বারোটার পরে বাংলার নাম পুরো পৃথিবীতে তুলে ধরেছে, রাত্রির বারোটার পরে ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে। সেই কারণে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ দিয়ে রিচা ঘোষকে নিয়ে একটা কথা বেরোবে না ভাই, একটা কথা বেরোবে না। সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভাই চুরানব্বই রানের দুর্দান্ত ইনিংস খেলেছিল, যেখানে ভারতবর্ষের একশো দুই রানে ছয় উইকেট ছিল, সেই জায়গায় রিচা ঘোষ একা চুরানব্বই রান করে দুর্দান্ত একটা রানের টার্গেট দিয়েছিল সাউথ আফ্রিকাকে। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত চব্বিশ রান ভাই, মাত্র ষোলো বলে দুর্দান্ত খেলা খেলেছিল সেমিফাইনালে। ফাইনালে এসে দুর্দান্ত চৌত্রিশ রান, অসম্ভব অসাধারণ খেলা খেলেছে। কিন্তু তবুও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত রিচা ঘোষকে নিয়ে একটা কথা বলেনি ভাই, একটা কথা বলেনি। শুভকামনা তো অনেক দূরের কথা, অনেক দূরের কথা, ভালোবেসে দুটো কথা এখনও পর্যন্ত বলেনি। আর ওদিকে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী, হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী ভাই রেণুকা সিং ঠাকুরকে সম্মান জানিয়েছে, ভালোবেসে কথা বলেছে, সম্মান জানিয়েছে এবং এক কোটি টাকা দেওয়ার জন্য ঘোষণা করেছে যে রেণুকা সিং ঠাকুর আমার রাজ্যের মেয়ে, পুরো পৃথিবীতে নাম করেছে, ইতিহাসের পাতায় নাম লিখেছে। অবশ্যই রেণুকা সিং ঠাকুর দুর্দান্ত বোলিং করেছিল ফাইনালের দিন ভাই, মাত্র আট ওভারে আঠাশ রান দিয়েছিল, মাত্র আঠাশ রান আট ওভারে দুর্দান্তভাবে সাউথ আফ্রিকাকে ঠেকিয়েছিল। কিন্তু আমাদের বঙ্গকন্যা রিচা ঘোষ কম কোথায়, কম কোথায় ভাই? দুর্দান্ত ইনিংস, দুর্দান্ত উইকেট কিপিং, দুর্দান্ত রান, দুর্দান্ত ফিনিশিং দিয়ে ভারতবর্ষকে জিতিয়েছে ভাই রিচা ঘোষ। কিন্তু তাকে নিয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী কোনো কথা বলবে না। ওদিকে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী রেণুকা সিং ঠাকুরকে সম্মান জানাচ্ছে, আর আমাদের মুখ্যমন্ত্রী মেয়ে মানুষকে নিয়ে কোনো কথা বলবে না। হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার দেবে, কন্যাশ্রী দেবে, রূপশ্রী দেবে, কিন্তু রিচা ঘোষকে নিয়ে কোনো কথা বলবে না, যেই মেয়েটা বাংলার নাম উজ্জ্বল করেছে সারা পৃথিবীতে, কোনো কথা বলবে না আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ভাই। কি বলবো, দুর্ভাগ্য, বড় দুর্ভাগ্য। যেই রিচা ঘোষ ভাই, সত্যি কথা বলছি, দুর্দান্ত একজন প্লেয়ার, দুর্দান্ত একজন ফিনিশার, ভারতবর্ষের গর্ব, আমাদের পশ্চিমবাংলার গর্ব। আজকে আমাদের পুরুষ টিমে কোনো ছেলে প্লেয়ার নেই বাঙালি, কোনো ছেলে প্লেয়ার নেই যে কিনা বাঙালি, কিন্তু ভাই মহিলা ক্রিকেট টিমে একজন আসে, সে হচ্ছে রিচা ঘোষ, আর সে টপ, সে টপ। কিন্তু তবুও তাকে নিয়ে কোনো কথা আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলবে না, লক্ষ্মীর ভাণ্ডার দেবে।